কিশোরগঞ্জ জেলার হাওর উপজেলাগুলোর মধ্যে ইটনা অন্যতম। সারা বছরই ইটনার হাওরগুলোতে কম বেশি পানি থাকলেও বর্ষাকালে হাওরগুলো যেন শৈল্পিক রূপ লাভ করে। তখন দু চোখে শুধু দিগন্ত জোড়া সাগর সম অথৈ পানির বিস্তৃতি লক্ষ্য করা যায়। আবার কোথাও কোথাও মাথা চাড়া দিয়ে ওঠে একটি দুটি সবুজ বৃক্ষ। দ্বীপের মতো ভাসমান একটি দুটি কিংবা একগুচ্ছ বসতবাড়ি। বর্ষায় ইটনা হাওর অঞ্চলের মানুষের চলাচলের একমাত্র বাহন হচ্ছে নৌকা। তাই অনেক নৌকার দেখা মিলবে ইটনা ভ্রমণে। হাওরে জেলেদের মাছ ধরার দৃশ্যের পাশাপাশি চোখে পড়বে নানান প্রজাতির পাখি। নৌকা ভাড়া করে ইটনা হাওরে ঘুরে ঘুরে অসাধারণ প্রকৃতি উপভোগ করতে পারেন। সেই সাথে হাওরের জলে সাঁতার কাটতে পারেন এবং মেতে উঠতে পারেন জলজ খেলায়।